হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen এ সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে একটি সবজি রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে পটল ভাজি। পটল ভাজি আমরা বাড়িতে কম বেশি সবাই তৈরি করে থাকি, তবে আজকে এই পটল ভাজির রেসিপিটি একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। এই পটল ভাজির জন্য আমার লাগবে পটল। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। আর প্রথমে এই পটলগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে, তাই আমি পটলগুলোকে পিল করে নিচ্ছি। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পটলকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি পটলটাকে মাঝ বরাবর ঠিক এইভাবে দুই ভাগ করে নিচ্ছি। এখন পটলের টুকরোগুলো ঠিক এইভাবে একটি ছুরির সাহায্যে কেচে নেব। এতে মশলাগুলো পটলের ভিতরে ঢুকে যাবে এবং পটল ভাজাটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখন এগুলো ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব 5 মিনিটের জন্য। এখন পটলগুলো ভেজে নেওয়ার পালা, তাই চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে এলে পটলগুলো কড়াইতে ছেড়ে দেব এবং পটলগুলোর দুই পিঠই বাদামি রং করে ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলোকে 5 মিনিটের মতো ভেজে নেব এবং 5 মিনিট পর পটলগুলোকে উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো কড়াই থেকে তুলে নেব। আর এই পটলগুলো ভাজতে আমার সময় লেগেছে 10 মিনিট। আর সবগুলো পটল একসাথে ভাজা যায়নি, তাই আমি পটলগুলোকে ব্যাচ ব্যাচ করে ভেজে নিচ্ছি। এখন এই পটল ভাজিগুলোকে ভুনা করব, তাই চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে এলে এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। আর এরই মাঝে আমি একটি তেজপাতা ঠিক এইভাবে ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজগুলোর রং চেঞ্জ হয়ে এসেছে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। পটলগুলোতে যেহেতু আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তাই এখানে শুধু পেঁয়াজগুলোর জন্য যতটুকু পরিমাণ লবণ লাগবে ঠিক ততটুকু পরিমাণই লবণ অ্যাড করেছি। আর এরই মাঝে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেব এবং ভালো করে নেড়েচেড়ে 1-2 মিনিটের মতো মশলার সাথে পটলগুলো কষিয়ে নেব।
পটলগুলো 80% ভাজার সময় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে 1/3 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। পটলের পানি শুকিয়ে গিয়েছে এবং তেলও উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। অ্যাড করে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো রান্না করব। তৈরি হয়ে গেল পটল ভুনা। আর এটা এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি করে দেখিয়েছি। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।